রাতের বেলা ক্ষতি আছে, একটু ভালো করে শোনেন, আমি 5 থেকে 10 মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। রাতের বেলা কিছু ক্ষতি আছে, আপনাদের বাচ্চাদেরকে কখনো সন্ধ্যার পরে বাইরে যেতে দিবেন না। রাসূল বলেছেন সন্ধ্যার সময় বাচ্চাদেরকে ঘরের ভিতরে রাখবে, কারণ সন্ধ্যায় সময়ে জিন জাতি বের হয় যাদেরকে তোমরা দেখো না, এবং তারা আমাদের কখনো কল্যাণ চায় না। বেশিরভাগ জিনই দুষ্ট প্রকৃতির, তারা কিন্তু চ্যালেঞ্জ করছে আল্লাহকে যে এদেরকে আমি জাহান্নামে নিয়ে যাবই। একটা বার যদি জিন কাউকে আক্রমণ করে ফেলে তাহলে তাকে সলভ করা অনেক ডিফিকাল্ট আছে, আমি বারবার বলছি। তো সন্ধ্যাবেলায় খেয়াল রাখবেন বাচ্চারা যেন বাইরে না যায়। আর এখানে এই সূরা রাতের কথা আসছে, গভীর রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে ঘোরাফেরা করতে নিষেধ করছেন। তিনি বলেছেন গভীর রাতে এমন অনেক মাখলুক আকাশে এবং জমিনের মাঝখানে থাকে যাদেরকে তোমরা দেখতে পারো না। তাই গভীর রাতে আমরা যদি বাইরে যেন না যাই আর কি।
বালিশের পাশে মোবাইল রেখে ঘুমাবেন না, তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন। বর্তমানে ইয়াং পিপলরা, ম্যাক্সিমাম মানুষ আমরা মোবাইল ব্যবহার করতে করতে মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছি। শুধু তাই নয়, রাতের বেলা ফোন ব্যবহার করে চার্জারের প্লাগটা একেবারে বালিশের কাছেই রাখে। শুধু তাই নয়, সেখানে চার্জ দেয়, সারা রাত ধরে বালিশের পাশে মোবাইল রেখে দেয়। চিকিৎসা বিজ্ঞান বলছে, যারা বালিশের পাশে অথবা বালিশের নিচে মোবাইল রেখে ঘুমায় তাদের ব্রেইন নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, দৃষ্টিশক্তি কমে যাওয়ার সম্ভাবনা আছে, ইন্টেলেকচুয়াল পাওয়ার, তার মেধাশক্তি, তার চোখের দৃষ্টি, এগুলো সব কমে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য আপনি বালিশের নিচে অথবা বালিশের পাশে মোবাইল রেখে ঘুমাবেন না। অনেকে অ্যালার্ম দেয়, মোবাইল থেকে অ্যালার্ম বাজবে আর সেই অ্যালার্ম শুনে ঘুম থেকে উঠবে। যদি আপনার অ্যালার্ম প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি একটা অ্যালার্ম দেওয়া ঘড়ি কিনবেন, তারপর মোবাইল আপনার পাশে রাখবেন না, তাহলে আপনি কঠিন বিপদে পড়ে যাবেন।
স্ত্রীকে মানসিকভাবে অশান্তি দিয়ে ভাত কাপড়ের ব্যবস্থা করার নাম স্বামী হওয়া নয়। মনে রাখবেন, একজন স্ত্রী একবেলা না খেয়ে থাকতে পারে, কিন্তু তার স্বামী যদি মানসিক যন্ত্রণা দেয় আর চরিত্রহীনতার কাজ করে, একজন স্ত্রী এটা সহ্য করতে পারে না। এই জন্য স্বামী হওয়া মানে শুধু ভাত কাপড়ের ব্যবস্থা করা নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু সামর্থ্য হতো তার স্ত্রীদের খাবারের ব্যবস্থা করতেন, কিন্তু তার স্ত্রীদেরকে মানসিক প্রশান্তি দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ রাখতেন। তেমনি একইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিক প্রশান্তি দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর সম্পর্ক বানিয়েছেন মানসিক প্রশান্তির জন্য। লিতাসকুনু ইলাইহা, আল্লাহর ঘোষণা হচ্ছে স্বামী স্ত্রী থেকে মানসিক প্রশান্তি পাবে, স্ত্রী স্বামী থেকে।
যে স্বামীরা তার স্ত্রীকে মন থেকে ভালোবাসে, ওই স্বামীদেরকে একটা পুরস্কার আল্লাহ এই দুনিয়াতেই দান করে দেয়। আল্লাহ খুশি হয়ে এটা দান করে, কেননা স্ত্রীকে ভালোবাসা নবীর সুন্নাহ, এটা আল্লাহর তৈরি করা একটা সিস্টেম। ওয়াজআলনা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, স্ত্রীর প্রতি যে ভালোবাসা এটা আল্লাহর দান। এটা যদি কেউ করে কোনো স্বামী, ওই স্বামীকে আল্লাহ একটা জিনিস দান করেন, সেটা হচ্ছে মানসিক প্রশান্তি আল্লাহ তাকে দান করেন। মানসিক প্রশান্তি আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, মানসিক প্রশান্তি আপনি অনেক সম্পদ দিয়ে কিনতে পারবেন না।
মানসিক প্রশান্তি একমাত্র আল্লাহর দান। আল্লাহ তখনই এটা ওই স্বামীদের দান করেন যখন ওই স্বামী দুনিয়ার সব হারাম থেকে নিজেকে
দেখবেন ভালো মেয়েরা খারাপ শ্বশুরবাড়ি পেয়ে সবার অত্যাচার সহ্য করে, আর খারাপ মেয়েরা ভালো শ্বশুরবাড়ি পেয়ে সবাইকে অত্যাচার করে। জীবনটা আসলে বড়ই আজব। ভালো মানুষের জীবনে ভালোটা খুব কমই হয়। ভালো মানুষগুলা কেন জানি না শুধু কষ্টই পায়, সত্যি।
তিন ব্যক্তির নামাজ আসমানের দিকে ওঠে না, অর্থাৎ কবুল করা হয় না। এক নম্বর হচ্ছে ওই ইমাম যিনি নামাজ পড়ান অথচ তার মুসল্লিরা তার উপর অসন্তুষ্ট। দুই নম্বর হচ্ছে ওই নারী, যেই নারী সারা রাত্র যাপন করলো অথচ তার স্বামী তার উপর রাগান্বিত। তৃতীয়ত হচ্ছে ওই দুই ভাই যারা পরস্পরে বিচ্ছিন্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার হাদিস শুনলো এবং অন্যের কাছে পৌঁছাইয়া দিল, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার চেহারাকে নূরে আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ।